নাঙ্গলকোটে বিএনপি'র মনোনয়ন প্রত্যাশী সোহানা শিউলির ত্রাণ বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা দশ আসনে মনোনয়ন প্রত্যাশী আমেরিকা প্রবাসী ব্যবসায়ী সোহানা শিউলির পক্ষ থেকে নাঙ্গলকোটে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সোমবার দুপুরে উপজেলার রায়কোট ইউনিয়ন ও পার্শ্ববর্তী চৌদ্দগ্রাম উপজেলার ছাতিয়ানি গ্রামে এ খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। সোহানা শিউলি শিহাব সিতাব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন যাবৎ নাঙ্গলকোট উপজেলার সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কাজ করে যাচ্ছেন। ইতিপূর্বে তিনি বেশ কয়েকটি গৃহহীন পরিবারকে ঘর নির্মাণ, কন্যাদায়গ্রস্ত পিতাকে সহযোগিতা, এলাকার পানি নিষ্কাশনে নিজ উদ্যোগে ড্রেন নির্মাণ সহ সকল প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থেকে সহযোগিতা করে আসছেন। শিহাব সিতাব ফাউন্ডেশনের চেয়ারম্যান ও সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সোহানা শিউলি বলেন,
আমার আসলে আমার লক্ষ্য উদ্দেশ্য মানুষের পাশে থাকা। বিগত দিনেও আমি সবসময় নাঙ্গলকোট ইয়ে, নাঙ্গলকোট থানা এন্ড চৌদ্দগ্রাম থানায় বিভিন্ন গ্রামে সবার পাশে ছিলাম, আর আমি এখনও চেষ্টা করি সবার পাশে থাকার। আর ভবিষ্যতে আমার খুব ইচ্ছা জনগণের পাশে থাকা এবং জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার অনেক ইচ্ছা, কারণ জনগণ চায় আমি জাতীয় নির্বাচনে প্রার্থী হই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমি যেন সুখে দুঃখে সবার পাশে থাকতে পারি। আর আমার আসলে বর্তমানে আমি নিজের অর্থায়নে মানুষের পাশে আমার যেটুকু আমার সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুসারে আমি মানুষের পাশে থাকি। সো আপনারা সবাই মিলে যদি আমাকে সহযোগিতা করেন, জাতীয় নির্বাচনে নির্বাচিত করেন, তাদের ষোলোটা ইউনিয়ন ইনশাল্লাহ আমার ইচ্ছা ভবিষ্যতে আমি ষোলোটা ইউনিয়নের পাশে দাঁড়ানো। আমার ইচ্ছা বিএনপি থেকে করার, কারণ আমি ছোটোবেলা থেকে বিএনপি করি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।